বলে শেষ জমানার মধ্যে এমন একটা জমানা আসবে, মানুষের কাছে নামাজ ভালো লাগবে না, মানুষের কাছে দ্বীনি কথাবার্তা ভালো লাগবে না, মানুষের কাছে মাহফিল ভালো লাগবে না, মানুষের কাছে মসজিদ ভালো লাগবে না, মানুষের কাছে দ্বীনি কথাবার্তা ভালো লাগবে না, মানুষের কাছে কোরআন ভালো লাগবে না, মানুষের কাছে আল্লাহর রসুলের কথা বললে ভালো লাগবে না। বলে তার সে দ্বীনি কাজকর্ম থেকে দূরে দূরে থাকতে চায়। বলে কেন? বলে তার ঈমান নষ্ট হয়ে গেছে, বলে তার আমল নষ্ট হয়ে গেছে। তাহলে কতল মানে কি জিনিস? বলে আখিরি জামানার মধ্যে মানুষ যখন নাকি ঈমান হারা হয়ে যাবে, মানুষ যখন নাকি আমল হারা হয়ে যাবে, তখন একজন আরেকজনকে এইভাবে কতল করবে। বলে কেন কতল করছে কারণ খুঁজে পাবে না। একজন আরেকজনকে কোনো কারণ ছাড়া একজন আরেকজনকে কতল করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে 10 মাইলের 10 সন্তানকে একত্রিত হয়ে দিন কিছু আলোচনা শুনবার জন্য আমাদেরকে তৌফিক দান করেছেন। সেই রবের দরবারে উচ্চ কণ্ঠে বড় আওয়াজে একবার কালিমাতুশ শুকর পাঠ করি সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কালামে পাক থেকে আমি একটি আয়াতের কিছু অংশ তিলাওয়াত করেছি। বিশ্বনবী সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো কোটি অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অতীব জরুরি বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলিয়ে কিছু কথা বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন, মানুষের আমল যখন নষ্ট হয়ে যাবে, মানুষ যখন নাকি দ্বীনের পথ থেকে দূরে সরে যাবে, ওই মানুষটা ফিল বাহরি, ওয়াল বাররি ফিল বাহরি, যেখানেই থাকুক, স্থলে থাকুক বা জলে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, ওই মানুষটা অবশ্যই অবশ্যই বিপদের সম্মুখীন হবে। কেন বিপদের সম্মুখীন হবে? বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বিপদের সম্মুখীন হওয়ার একটাই মাত্র কারণ, এই বিপদের সম্মুখীন হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে আমাদের হাতের কামাই। আমাদের বিপদ আমরাই টেনে এনেছি। প্রিয় মুসলমান ভাইরা, বড় দুঃখের বিষয়, আজ যদি কোন একটা গানের মঞ্চ হইতো, কোন একটা ব্যতিক্রমী উলঙ্গ মেয়েদেরকে যদি এখানে এনে নাচানো হইতো, মাইক নিয়ে পারমিসিটি করার কোনো প্রয়োজন ছিল না। মানুষ দলে দলে সারিবদ্ধ হয়ে আনাচে কানাচে মানুষ ভরপুর হয়ে বসবে তো দূরের কথা, দাঁড়ানোর জন্য একটু জায়গা পাইতো না। বলেন ঠিক কিনা? এখান থেকে আমরা মনে করতে পারি এই সব কিছুর মধ্যে বিপদগ্রস্ত হওয়ার একটাই মূল কারণ, আমরা দিন কাজকর্ম থেকে দূরে সরে আসতেছি। আমাদের আমল ঠিক নাই, আমাদের আমল বরবাদ হয়ে গেছে। আমাদের আমলকে আমরা, আমাদের জিন্দেগিকে আমরা বরবাদ সরহার করে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার কায়নাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানা উম্মতদের বিষয়ে মানুষের আমল যখন নাকি নষ্ট হয়ে যাবে, মানুষ যখন নাকি দ্বীনের পথ থেকে সরে যাবে, মানুষের কাছে যখন নাকি ভালো কাজ ভালোই লাগবে না, মানুষ দ্বীনের কাজের সাথে জড়িত হইতে চাইবে না, কোন একটা ভালো কাজ সে নিজের চোখে দেখতেছে মুসলমান, কিন্তু মুসলমান তার ভালো লাগা সত্ত্বেও তার ভালো লাগবে না, কারণ মুসলমান সে দ্বীনের পথ থেকে সরে গেছে, তার আমল নষ্ট হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, একজন মুসলমান হওয়ার পর, মুসলমান ঘরের মধ্যে জন্ম নেওয়ার পর বাপদাদা 14 গোষ্ঠী মুসলমান হওয়ার পর, ও দুনিয়ার মুসলমান, গ্রামের মধ্যে অঞ্চলের মধ্যে মুসলমানের সন্তান দাবি করার পর যে মুসলমানের সন্তানের কাছে ভালো কাজ ভালো লাগবে না, মনে করতে পারেন তার ভিতরে রোগ হয়েছে, রোগ হয়েছে। বলে কেমন রোগ হয়েছে? বলে তাকে এমন রোগে আক্রান্ত হয়েছে সে, যেই রোগটা ছাড়ানোর কোনো ঔষধ নাই, তাকে সেই রোগ থেকে বাহির করে আনার জন্য একটাই মাত্র ওষুধ, সেটা হইল মুসলমান দ্বীনের পথ, আল্লাহর কুরআন, রাসূলের তরিকা। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার বলতে চাচ্ছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে আখিরি জামানার উম্মতের জন্য পাঁচটা বিপদের কথা বলেছেন। বলেন কয়টা বিপদের কথা বলছেন? কথা বলবেন কয়টা বিপদের কথা বলছেন? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন কিছু বাণী রেখে গিয়েছেন, মনে হয় যেন আল্লাহর রাসূল বাংলাদেশের দিকে তাকিয়ে রাসূল হাদিসটা বলছিলেন। পাঁচটা এমন বিপদ, যে বিপদগুলো বর্তমান সময়ের মধ্যে ডাইরেক্ট মিলে যায়, একটাও মুসলমান ব্যতিক্রম নাই। বলে হুজুর এটা কেমন কথা? হ্যাঁ, বাস্তবেই মুসলমান। বলে কেমন কেমন কথা, ভালো করে মুসলমান মনের কান দিয়ে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকারাবুজ জামান ইউকবাদুল ইলম তাজহারুল ফিতন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতেছেন, ইয়াতাকারাবুজ জামান, শেষ জামানার উম্মত যে বিপদগ্রস্ত হবে, বিপদের মধ্যে পড়বে, সেই বিপদ থেকে এক নাম্বার হইল ইয়াতাকারাবুজ জামান, মানুষ সময়ের মধ্যে বরকত পাবে না। মানুষ সময়ের মধ্যে বরকত না পাইতে না পাইতে এমন এক সময় আসবে মানুষ সময়ের পিছনে দৌড়াবে, কিন্তু সময়কে তারা তালাশ করে পাইবে না। যেমন নাকি মুসলমান, আমরা যখন নাকি ঈদের ময়দানে যাই, ঈদগাহের ময়দানে যখন নাকি আমরা ঈদের নামাজ আদায় করতে যাই,
ওখানে মুসলমান একজন আরেকজনকে বলা বলি শুরু করি, আরে ভাই মনে হয় যেন কয়েক মাস আগে তো আমরা ঈদের নামাজটা আদায় করছি। মুসলমান যখন নাকি আমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যাই, মসজিদে যাওয়ার পর একজন আরেকজনকে বলা বলি করতে শোনা যায় মুসলমান বলে, মুসলমান ভাই মনে হয় যেন 2 দিন আগে জুমার নামাজটা আদায় করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটা হাদিসের মধ্যে নিয়ে এসেছেন। আমরা যেই জিনিসটা নিয়ে আফসোস করতেছি মুসলমান, আল্লাহর পয়গম্বর সেই জিনিসটাই বলতেছেন, ইয়াতাকারাবুজ জামান, মুসলমান তোমাদের আমল যখন নাকি নষ্ট হয়ে যাবে, তোমরা সময়ের মধ্যে বরকত পাবে না। বলে কেমন বরকত পাবে না? বলে তোমাদের বছরটা মাসের মতো হয়ে যাবে, তোমাদের যে মাসটা নাকি আছে সেই মাসটা সপ্তাহের মতো হয়ে যাবে, যেই সপ্তাহটা নাকি তোমরা পার করবা সেই সপ্তাহটা দিনের মতো হয়ে যাবে, দিন মুসলমান ঘন্টার মতো হয়ে যাবে, ঘন্টা মিনিটের মতো হয়ে যাবে, মিনিট সেকেন্ডের মতো হয়ে যাবে। সারমর্ম কথা হইল, আমরা যে এখন জীবন যাপন করতেছি, বলেন তো মুসলমান, গত বছর রমজান গেছে কয় মাস হয়েছে দেখেন না, মনে হয় যেন 2-3 মাস হয়েছে। মুসলমান এটা নিয়ে আফসোস করার কিছুই নাই, এটা একমাত্র কারণ এমন হওয়ার আমাদের আমল নষ্ট হয়ে গেছে। বলেন না ঠিক কিনা? আর যদি মুসলমান এই এলাকার মধ্যে বলেন তো হিন্দু বেশি নাকি মুসলমান বেশি? অবশ্যই মুসলমান বেশি, হিন্দু তো নাই বললেই চলে। ও এলাকার মুসলমান, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, মুসলমান এলাকার মধ্যে একটা মাদ্রাসার মাহফিল হইতেছে, কিন্তু মুসলমানের সন্তানেরা যার যার কাজে সে সে ব্যস্ত হয়ে গেছে। কেন মুসলমান জানো? তার বাবাও ঠিক নাই, তার সন্তানও ঠিক নাই। ও দুনিয়ার মুসলমান, সন্তানকে গালি দিয়ে লাভ নাই, আগে বাবা ঠিক হন, এরপর সন্তান ঠিক হবে। দোকানে টেবিলের মধ্যে সুরা টানে, বলেন না মুসলমান, যার বাবা নাকি দোকানের মধ্যে বৈশা বৈশা যখন নাকি সুরা টানে, ওই ব্যক্তির সন্তান তো অবশ্যই বৈশা বৈশা গাঁজা টানবে, ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথার দিকে যাচ্ছি না, অল্প সময় কথা বলবো। লম্বা কথা বলার সময় আমার হাতে নাই। হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণটা আপনাদের সামনে আমি পেশ করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে যাব। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটার মধ্যে বলছেন, ইয়াতাকারাবুজ জামান, তোমরা সময়ের মধ্যে বরকত পাবে না। ইউকবাজুল ইলম, দুনিয়ার মধ্যে যখন নাকি মানুষের আমল নষ্ট হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে ইলম জিনিসটা উঠিয়ে নেবে।
বলে কেমন দুনিয়াতে কেমন ভাবে এলম উঠিয়ে নিবে মুসলমান? বলে কেমন ভাবে উঠিয়ে নিবে একটু লক্ষ্য করে দেখো না মুসলমান, একটু জরিপ চালাইয়ে দেখেন তো, 2-1 বছরের মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বড় বড় আলেম দুনিয়া থেকে এমন ভাবে বিদায় নিয়েছে, মনে হয় যেন ওই স্থানগুলো আর কখনো পূরণ হবে না। বলে মুসলমান কেমন ভাবে দুনিয়া থেকে এলম উঠিয়ে নিবে মুসলমান?
ও মুসলমানের সন্তানেরা শুনো শুনো, বলে কি শুনবো? বলে মনের কান দিয়ে শুনো। বলে দুনিয়া থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
এলম উঠিয়ে নেবেন মানে হইল মুসলমান দুনিয়ার জমিন থেকে আল্লামা আহমদ শফির মতো মানুষকে মৃত্যু দেওয়ার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে এলম উঠিয়ে নেবে।
আল্লামা জুনায়েদ বাবুনগরীর মতো আলেমের মৃত্যু হওয়ার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এলমের গাঠি উঠিয়ে নেবেন। আব্দুস সালাম সাতগামী রহমাতুল্লাহি আলাইহির মতো মানুষের মৃত্যু হওয়ার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে
আল্লাহ পাক রব্বুল আলামিন এলমকে বিদায় করে দিবেন। নূর হোসেন কাসেমীর মতো আলেম দুনিয়া থেকে বিদায় হওয়ার মাধ্যমে দুনিয়ার এলম আল্লাহ পাক রব্বুল আলামিন খতম করে দিবে।
দেখেন না জরিপ চালায়, আপনি যদি একটা ঘর থেকে শুরু করেন, যেমন আপনি 20টা ঘর বাছাই করলেন, 20টা ঘর বাছাই করার পর আপনি যদি ঠিকভাবে জরিপ চালান, ওই 20 ঘরের মধ্যে এক ঘরের মানুষও শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে না। বলেন ঠিক কিনা? বলে কেন? বলে আমল নষ্ট নাই, আমল ঠিক নাই, আমল নষ্ট হয়ে গেছে, যার কারণে মানুষের ভিতরে এলম ঢুকাইতে পারছে না। মানুষ আমল করবে দূরের কথা, মানুষের ভিতর তো এলমই নাই। আমল করার জন্য তো আগে এলম লাগবে, এলম ছাড়া তো আমল করা সম্ভব না। তাহলে এখন তো আমাদের মাঝে এলমই নাই, আমল কিভাবে করব?
ও দুনিয়ার মুসলমান ভাইরা রে আমার,
সমাজের একজন মান্যগণ্য ব্যক্তির কাছে আমি গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, কাকা ভাই
বলেন তো ফজরের নামাজ কয় নিয়ত কয় রাকাত? কাকা ভাই কিছুক্ষণ চুপ করে রইল। কিছুক্ষণ চুপ করে রওয়ার পর জিজ্ঞেস করলাম, কাকা ভাই কি মাথা ব্যথা করছে নাকি? বলে না। বলে তাহলে কিছু বলছেন না কেন?
বলে ভাই ফজরের নামাজ কয় রাকাত সেটা তো আগে জানতাম, এখন ভুলে গেছি। বলে কেন?
বলে সমাজের বিচার করতে করতে আমার এমন অবস্থা হয়েছে, আমার ফজরের নামাজ তো কয় রাকাত পড়বো এটা দূরের কথা, আমি ভুলে গেছি। বলে আপনি কি সত্যি আগেই জানতেন? বলে হ্যাঁ জানতাম। তাহলে এখন ভুলে গেছেন কেন? বলে কেন ভুলে গেছি সেটাও জানি না। তখন আমি বললাম, কাকা ভাই, দুনিয়ার পিছনে পইরা নিজের আমল এলম সব কিছু হারাইলেন, বলেন এখন আর কয়দিন কয় বছর বাঁচবেন? কাল কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইয়া কি জবাব দিবেন? কাকা জান বলতেছে, ভাই এটা তো চিন্তা করার সময় পাই না। বলে কেন, আপনি কি খানা খান না? বলে খানা খাই, ফ্যামিলির সাথে সময় কাটাই, নাস্তা করার সময় পাই, কিন্তু এটা করার কেন সময় পান না? বলে বড় লজ্জা পাই। অনেকবার চেষ্টা করছিলাম মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া কোরআনটা একটু শিখবো, নামাজটা একটু শিখবো, কিন্তু লজ্জার কারণে শিখতে পারি না।
সমাজ তো এমনই হয়ে গেছে, লজ্জা বেশি নাকি কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগুনের মধ্যে জ্বলতে হবে সেটা বেশি? কারণ লজ্জায় আমরা কোনো কিছুই শিখতে পারছি না। আর ভাই শিখতে পারেন না, ঠিক আছে, শিখতে পারেন নাই ঠিক আছে, তবে সময় তো আছে। লজ্জা পাওয়ার কি আছে? কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যখন নাকি আপনাকে দাঁড় করাইয়া বলবে, কিরে কি সমস্যা, কাকার এলাকার মুসলমান, তুমি তো বড় ব্যক্তি ছিলা, তোমাকে তো সবাই সর্দার হিসেবে মানতো, কেন তুমি নামাজ পড়ো নাই? বলে জানতাম না। তখন কি আপনার লজ্জা লাগবে না? তখন লজ্জা নিবেন কই?
এজন্য মুসলমান ভাইরা আমার, প্রথমে আমাদের আমল ঠিক করতে হবে। আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পাঁচটা বিপদের কথা বলছেন। এক নাম্বার হইল ইয়াতাকারাবুজ জামান, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের বরকত উঠিয়ে নেবেন। দুই নাম্বার ইউকবাজুল ইলম, আমার আল্লাহ ইলম উঠিয়ে নেবেন। তিন নাম্বার হইল তাজহারুল ফিতর, বলে আখির জামানার উম্মতরা এমন বিভ্রান্তের মধ্যে পড়বে যে বিভ্রান্তের মধ্যে পড়ে কে কোন দিকে যাবে সঠিক রাস্তা খুঁজে পাবে না।
কেন? বলে সমাজের মধ্যে ভণ্ড বেদাতি বেড়ে যাবে।
মুসলমান ভাইরা রে আমার, আমাদের মুসলমানের সন্তানেরাই দাওয়াত করে,
কত বড় বেদাতি হতে পারে, কত বড় ভণ্ড হতে পারে, মুখের মধ্যে এক গাল দাড়ি নিয়া বড় একটা সাকের মতো টুপি দিয়া মাজারের মধ্যে
ঢুইকা বাবা জানকে বলতেছে, বাবা জান, কিছু এসএসসি পরীক্ষার ছাত্র ভাইরা আপনার কাছে আসছে, আপনি তাদেরকে একটু দোয়া দিয়ে দেন, তারা যেন পরীক্ষার মধ্যে পাশ করতে পারে। বলেন না উজবিল্লাহ।
আলেম দাবি করে, মুসলমান নাম বললেই এখনই চিনবেন, জাহাঙ্গীর হুজুর নামের হুজুরকে চিনেন আপনারা? মাজারের মধ্যে ডুইকা আল্লাহর কাছে না চাইয়া ও দুনিয়ার মুসলমান বাবার কাছে চাইতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলছেন, যেই বান্দা নাকি শিরিক করবে সব কবিরা গুনাহ ক্ষমা করলেও আমি শিরিকের গুনাহ ক্ষমা করবে না। এই জাহাঙ্গীর, আমি তোমাকেই বলতে চাই, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, আর না হয় তোমার কোনো উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। তুমি যে এত বড় শিরিক করছো, চাইবে আল্লাহর কাছে, কেন তুমি বান্দার কাছে চাইছো? তোমার বাবা হতে পারে, কিন্তু তুমি তার কাছে চাইতে পারবা না। চাইবা একমাত্র আল্লাহর কাছে। সবকিছু দিতে পারে একমাত্র কে বলেন? মুসলমান। আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না। বলে তার জ্বলন্ত প্রমাণ, বলে তার জ্বলন্ত প্রমাণ হাজার হাজার আছে, আজকে বলতে পারছি না মুসলমান। এজন্য আমি এখান থেকে বার্তা পাঠাই, ও জাহাঙ্গীর মলই, তোমাকে তো মলই বলতে বড় দ্বিধাবোধ লাগে। তুমি যদি মলই হয়েও থাকো, তুমি যদি কোরআন হাদিস শুদ্ধভাবে পড়তে জানো, তুমি যদি কোরআন হাদিস তোমাদের কোরআনের এলেম, কোরআনের জ্ঞান যদি তোমাদের ভেতরে থাকে, তাহলে তুমি কেন মানুষের কবরের মধ্যে গিয়া আল্লাহর কাছে না চাইয়া কেন বান্দার কাছে চাইলা? এর চেয়ে বড় শিরিক আর কি হতে পারে? জাহাঙ্গীর ভাই, তাড়াতাড়ি সময় করতে তওবা করে নাও। আল্লাহর কাছে তওবার দরজা 24টা ঘন্টা খোলা, তাড়াতাড়ি কলমা পড়ে তুমি আবার ঈমান গ্রহণ করো, ঠিক না? এজন্য শেষ জামানার মধ্যে এসে ফিতনা বেড়ে যাবে। আল্লাহ রসুল সেটাই বলে গিয়েছেন 1400 বছর আগে। বলে কি বলছে? বলে মানুষ শেষ জামানার মধ্যে এসে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, কে কোন রাস্তায় যাবে, কে কোন দলের মধ্যে যাবে, কে কার পিছে দৌড়াবে সেটা খুঁজে পাবে না। বলে কেন? বলে বিভ্রান্তি পড়ে গেছে। বলে কেন? বলে কেউ বলতেছে সিজদা দাও, বলে কেউ বলতেছে সিজদা দিও না, কেউ বলতেছে মাজারে যাও, কেউ বলতেছে মাজারে যাইও না, কেউ বলতেছে আল্লাহকে বলো, কেউ বলতেছে বান্দাকে বলো। কেন এত বিভ্রান্ত কেন হয়ে গেছে? বলে আমাদের আমল নষ্ট হয়ে গেছে। বলে আমাদের নামাজের খবর নাই, ফরজের খবর নাই, নফল নিয়ে মারামারি, ঠিক কিনা? নফলের ফরজের খবর নাই, নফল নিয়ে মারামারি।
এজন্য মুসলমান ভাইরা আমার, প্রথমে আমাদের আমল ঠিক করতে হবে। বলেন কি ঠিক করতে হবে? আমল ঠিক করতে হবে।
মুসলমান ভাইরা আমার, বেশিক্ষণ সময় করব না। তাহলে বলছিলাম এক নাম্বার হইল ইয়াতাকারাবুজ জামান, সময়ের মধ্যে বরকত পাওয়া যাবে না। দুই নাম্বার ইকবাদুল ইলম, আমার আল্লাহ ইলম উঠিয়ে নেবেন। তিন নাম্বার হইল মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে মুসলমান। 4 নাম্বার হইল ওয়ায়ুল কাশহুর। বলে ওয়ায়ুল কাশহুর মানে হইল মানুষের কাছে ভালো কাজ ভালো লাগবে না, মানুষের কাছে ভালো কাজের দিকে যাইতে ভালো লাগবে না। বলে কেন? বলে তার আমল নষ্ট হয়ে গেছে। বলে দ্বীনি কাজের মধ্যে যদি তার কাছে 5টা টাকা চায় তার দিতে মন চাইবে না। আর যদি মুসলমান ভালো একটা মানুষের কাছে যাও, বলে অমুক মাদ্রাসার জন্য অমুক দ্বীনি কাজের জন্য 10,000 টাকা লাগবে, বলে কি বলো? বলে রসিদ বই নিয়ে আসো, এই নিয়ে আসো, সেই নিয়ে আসো, অনেক কাহিনী তার কাছে শুনাই দিবে মুসলমান। টাকা দিবে 500, প্রশ্ন করবে 5000 মুসলমান। কিন্তু যদি আপনি তার কাছে মুসলমান একটা গানের মঞ্চের জন্য যদি কিছু টাকার জন্য যান, সে বলবে ভাই আমার নামটা একটু উপরে করে দিও, একটু বড় আকারে দিও, অনুষ্ঠান গানের অনুষ্ঠানের মধ্যে যত টাকা লাগবে সব সম্পূর্ণ আমি দিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ।
বলেন না বা, আমল কোথায়? ভালো কাজে দিতে ভালো লাগে না, খারাপ কাজের মধ্যে দিতে তার আনন্দ লাগে। বলে কারণ কি? বলে তার আমল ঠিক নাই, তার নামাজ ঠিক নাই, তার রোজা ঠিক নাই, তার যাকাত ঠিক নাই, তার হজ ঠিক নাই। বলেন এবার সে কি ইমানদার নাকি মুনাফিক?
মুসলমান ভাইরা আমার 5 নম্বরের বিপদ হলো ওয়ায়াকসুরুল হারাজ। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করতেছে, ও আল্লাহর রাসূল, হারজ মানে তো কি বুঝলাম না। সাহাবায়ে কেরামগণ বলতেছে, ক্বালু আমাল হারাজ, বলে হারজ কি জিনিস? আল্লাহর পয়গম্বর বলতেছেন ক্বালাল কতলু, বলে হারজ শব্দের মানে হইল কতল। বলে কতল কি? বলে কতল কি হয়েছে? বলে শেষ জামানার মধ্যে এমন একটা জামানা আসবে, মানুষের কাছে নামাজ ভালো লাগবে না, মানুষের কাছে দ্বীনি কথাবার্তা ভালো লাগবে না, মানুষের কাছে মাহফিল ভালো লাগবে না, মানুষের কাছে মসজিদ ভালো লাগবে না, মানুষের কাছে দ্বীনি কথাবার্তা ভালো লাগবে না, মানুষের কাছে কোরআন ভালো লাগবে না, মানুষের কাছে আল্লাহর রসুলের কথা বললে ভালো লাগবে না। বলে তার সে দ্বীনি কাজকর্ম থেকে দূরে দূরে থাকতে চায়। বলে কেন? বলে তার ঈমান নষ্ট হয়ে গেছে, বলে তার আমল নষ্ট হয়ে গেছে। তাহলে কতল মানে কি জিনিস? বলে আখির জামানার মধ্যে মানুষ যখন নাকি ঈমান হারা হয়ে যাবে, মানুষ যখন নাকি আমল হারা হয়ে যাবে, তখন একজন আরেকজনকে এইভাবে কতল করবে। বলে কেন কতল করছে কারণ খুঁজে পাবে না।
একজন আরেকজনকে কোনো কারণ ছাড়া একজন আরেকজনকে কতল করবে। বলেন না, বলেন না, এখন কতল করতেছে না?
মুসলমান ভাইরা রে, আমার সন্তান বাবার গলার মধ্যে ছুরি দিয়া দিল। হুজুর আমি কি ভুল বলতেছি?
সন্তান বাবার গলার মধ্যে ছুরি দিয়ে দিল, বাবা সন্তানকে জবাই করে দিল। ও দুনিয়ার মুসলমান, নিজের জন্মগত মেয়ে বাবা মাকে মেরে ফেললো। এগুলাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখির জামানার মধ্যে যখন নাকি মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে, একজন আরেকজনকে কতল করতে, জবেহ করতে দ্বিধাবোধ করবে না। এজন্য মুসলমান, একটা বার্তা আপনাদের কাছে দিয়ে যেতে চাই, সেটা হলো এক নম্বরের মধ্যে ঈমান ঠিক রাখবো, দুই নম্বরের মধ্যে আমল ঠিক রাখবো। যখন ঈমান আমল দুই জিনিসটা আমাদের ঠিক হয়ে যাবে, দেখবেন সমাজ সুন্দর হয়ে যাবে, গ্রাম সুন্দর হয়ে যাবে, মানুষ মানুষের সাথে সুন্দর কথাবার্তা বলবে। এখন তো আমাদের এমন অবস্থা হয়ে গেছে, এক ভাই আরেক ভাইয়ের কথা শুনতে পারে না, সন্তান বাবার কথা শুনতে পারে না, বাবা সন্তানের কথা শুনতে পারে না, মেয়ে মায়ের কথা শুনতে পারে না, মা মেয়ের কথা শুনতে পারে না। এমনকি সকরিয়ার মধ্যে বর্তমান এখন এমন অবস্থা হয়েছে, এই ইদানিং খুব ভাইরাল হইতেছে, মুসলমান বিভিন্ন জায়গা থেকে মেয়ে ঘর থেকে বাহির হয়ে পালিয়ে যাচ্ছে, আর লাইভের মধ্যে এসে বলতেছে, মা বাবা তোমাদেরকে লাগবে না, তোমাদেরকে আমাদের প্রয়োজন নাই, আমার মনের মানুষ পেয়ে গেছি। বলেন নাউজুবিল্লাহ। কেমন মুসলমান যদি ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, এইভাবে আপনাদেরকে ফেলে একটা সন্তান নিয়ে এভাবেই পালিয়ে যাবে, মেয়েকে আর খুঁজেই পাবেন না। এজন্য দ্বীন ইলম খুবই প্রয়োজন। এজন্য ছেলে সন্তানের প্রাথমিক শিক্ষাটা হওয়া চাই দ্বীনি শিক্ষা, কুরআনী শিক্ষা। আপনার সন্তানকে যখন নাকি প্রাথমিক শিক্ষা কুরআনী শিক্ষা দিবেন, আপনার সন্তান কখনো নাস্তিক হতে পারবে না, আপনার সন্তান কখনো আপনার বিরুদ্ধে বলবে না, আপনার সন্তান কখনো গাঁজা খাইবে না, আপনার সন্তান কখনো ইয়াবা খাইবে না, আপনার সন্তান কখনো মাস্তানি করবে না, আপনার সন্তান কখনো গ্রামের মানুষের সাথে বিয়াদবি করবে না। আপনার সন্তানের দ্বারা আপনি শান্তি পাবেন, আপনার সন্তানের দ্বারা গ্রামের মানুষ শান্তি পাবে, আপনার সুনাম হবে। যদি একটা সন্তানকে প্রাথমিক শিক্ষা হিসেবে কোরআনী শিক্ষা দেন, বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, আমরা এখন হুজুগে বাঙালি হয়ে গেছি, কোনো কিছুর খবর না। এজন্য সকলের কাছে অনুরোধ, আমার আরেকটা প্রোগ্রাম আছে ঈদগাঁওতে, অতি দ্রুত যেতে হবে, যার কারণে বেশিক্ষণ সময় দিতে পারলাম না। সকলে দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বলছি, আমাদেরকে আপনাদেরকে এই আমলগুলো, এই কথা মতো আমল করার জন্য সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।